বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দক্ষিণ ফেজের ছয় কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে সামান্য একটু পূর্ব দিকে এই যে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে বাউন্ডারি করা রয়েছে, একদম স্কোয়ার একটি প্লট। এবং জমিটির সামন দিয়ে ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে এদিক দিয়ে পঁচিশ ফিটের এই রাস্তাটি সরাসরি বিরুলিয়া মেন রোড থেকে কাকাবো দত্তপাড়া মহল্লার পাশ দিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে গেছে, এই মেন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে যে এই প্লটটি অবস্থিত এবং পাশেই রয়েছে Eastern University, BRAC University, City University, Daffodil International University, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে খাগান মৌজায় এই প্লটটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই প্লট থেকে মাত্র একটি প্লট পরেই রয়েছে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা এবং এদিক দিয়ে কয়েকটি প্লট পরেই রয়েছে এভিনিউ চল্লিশ ফিটের রাস্তা। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে ডি ব্লকে দক্ষিণ ফেজের একটি পাঁচ থেকে ছয় কাঠা জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে ডি ব্লকে একদম ভিআইপি এরিয়াতে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছয় কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন।
আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা, প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। কারণ আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে ডি ব্লকে ভিআইপি এরিয়াতে দক্ষিণ ফেজের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে দক্ষিণ ফেজের একদম ভিআইপি এরিয়াতে প্লট ক্রয় করবেন, তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।